আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বড় এহসান, ফজল, করম, রহম যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের পাখি, কোরআনের গ্যারেজ, কামালপুর ঐতিহ্যবাহী দারুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিল, জান্নাতের বাগান, জালিসুর রহমান বেহেশতের বাগান। এই জন্য ভাই, আমি প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসীর কাছে আমার আকুল আবেদন, সবিনয় অনুরোধ, এই কোরআনের মাহফিল প্রতিদিন হয় না, প্রতি মাসেও হয় না। এই জন্য আজকে আমাদের কামালপুর বাসস্ট্যান্ড দারুল উলুম মাদ্রাসায় বহুত বড় এক নেকের কাজ, বহুত বড় এক মাহফিল, সেটা হলো জালিসুর রহমান বেহেশতের বাগান। এই জন্য আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করতেছি, মেহেরবানি কইরা আমার এলাকার বাসী কোন একটা যুবক, কোন একটা বৃদ্ধ, কোন লোক যেন এরকম ভাবে বাড়িতে বসে না থাকি ভাই। এই জন্য আমার আকুল আবেদন আপনাদের নিকট, আপনাদের কাছে, মেহেরবানি করে সকলে আপনারা দলে দলে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করে এলাকাবাসীর দায়িত্ব হতে মুক্ত হন। এই জন্য এই মাহফিলের দায়িত্ব সকলেরই। এই মাহফিল আপনার আপনার মাহফিল, এই নেক কাজ, এই নেক কাজ হলো সকলের জন্য। এই জন্য মেহরবানি করে আপনাদেরকে আমি অনুরোধ করতেছি, হিংসা কিনা সব বিদ্বেষ ব্যতি রেখে তাফসিরুল কোরআন মাহফিল বহুত বড় দামি। এই জন্য মেহরবানি করে আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা সকলেই হাঁটি হাঁটি পা পা করে সকলেই মাহফিলে এসে উপস্থিত হয়ে যান। আপনাদের কাছে আমার করজোর দাবি, এই কামালপুরবাসীর জন্য জান্নাতের একটা বাগান আজকে এই কামালপুর মাদ্রাসায় হয়েছে। এই জন্য জান্নাতের বাগান থেকে যেন কেউ আমরা পিছপা না হয়, এই জন্য মেহরবানি করে এই নবীর মাদ্রাসা, এটা আমার আপনার কোনো মাদ্রাসা না, এই মাদ্রাসা হলো আপনার সকলের এবং নবীর মাদ্রাসা। এই জন্য নবীর মাদ্রাসায় যদি কেউ হিংসা কিনা এরকম ভাবে বিদ্বেষ রেখা এরকম ভাবে বসে থাকে, কাল কিয়ামতের ময়দানে কঠিন জবাবদিহির মধ্যে পড়তে হবে ভাই। এই জন্য মেহরবানি করে আমি আপনাদেরকে এরকম ভাবে বললাম, আপনারা সকলেই যেন এই মাহফিলের নিচে এসে উপস্থিত হয়ে যান। এখানে কোরআনের আলোচনা হবে। এই আলোচনা অনুযায়ী আমরা আমল করার জন্য চেষ্টা করব এবং এই কামালপুরবাসীর এরকম ভাবে ঐতিহ্যবাহী কামালপুরবাসী যেন এরকম ভাবে সকল মানুষ যেন জান্নাতি হইতে পারে, এই আশা, এই দোয়া করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Hello, hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই প্রতিষ্ঠান কামালপুরবাসীর সকলের। এই প্রতিষ্ঠানকে আমার বড় ভাই মরহুম হাজী মোহাম্মদ শামসুল হক সাহেব এই প্রতিষ্ঠান করার জন্য আমাকে উদ্বুদ্ধ করছিল। এই জন্য তার একটা কোরআনের গ্যারেজ সে কইরা সে আজকে পরগমন হয়েছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে সে এরকম চলে গেছে। এই জন্য আল্লাহ তাআলা যেন তার কবরকে আল্লাহ তাআলা নূর দ্বারা জান্নাতের বাগান বানিয়ে দেন এবং তাকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য আমি তার জন্য দোয়া করি, আপনারা সকলেই দোয়া করবেন। এই জন্য এই মাদ্রাসা তার অনুদান অবদান আপনাদের সকলেরই, কিন্তু সে প্রথম এরকম ভাবে উদ্যোগ নিছিল। এই জন্য মেহরবানি করে তার জন্য আমরা মাগফিরাত কামনা করি এবং তাকে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।